করে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম ঘরে জন্ম করিয়েছেন, এটিকে আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি না? অনেক সৌভাগ্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে অন্য জায়গায় বলেছেন, হে বান্দা, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? আল্লাহ তাআলার নিয়ামতকে অস্বীকার মতন সেই ক্ষমতা কেবল তাদের থেকে আছে যারাই নাফরমান। আল্লাহর প্রিয় বান্দারা, মুমিন বান্দারা কখনো আল্লাহর নিয়ামতকে অস্বীকার করতে পারবে না। হয়তো আজকে যারা ক্ষমতার জোরে, অহংকারে করে, টাকা পয়সার জোরে, নেতার বাহাদুরি দেখিয়ে তারা অস্বীকার করেছে, আদৌ কি অস্বীকার করার মতোই? এই জন্য আল্লাহ তাআলা বলেন, "ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান", তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবা? একটু চিন্তা করে দেখো বান্দা, তুমি যে অক্সিজেন গ্রহণ করতেছো, এটা আমি রব্বুল আলামিনের রহমত। আজকে যারা অসুস্থ আছেন, অক্সিজেন কি করতে হয়? কিনে নিতে হয়। আর আল্লাহ তাআলা আমাদেরকে এমন, আমাদের শরীরের মধ্যে এত নিয়ামত ভরপুর করে দিয়েছেন, একটা কিডনি নষ্ট হইলে আরেকটা কিডনি দিয়ে চলা যায়, একটা চোখ নষ্ট হলে আরেকটা চোখ দিয়ে চলা যায়, একটা পা ভেঙে গেলে আরেকটা পা দিয়ে চলা যায়, একটা হাত চলে গেলে আরেকটা হাত দিয়ে চলা যায়। কি মহান, কি মুনিব, কি দয়াবান প্রভু আমরা পেয়েছি, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বললেন, "লাইন শাকারতুম লাআযীদান্নাকুম", তোমরা আমার নিয়ামত পেয়ে বান্দারা শুকরিয়া আদায় করো, শুকর গুজারি করো। "ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ", যদি আমার নিয়ামত পেয়ে যে অস্বীকার করো, আমার সাথে নাফরমানি করো, আমি তোমাদের জন্য কঠিন শাস্তি রেখেছি। আমরা যুগ যুগ ধরে দেখেছি, পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত যারাই জালেম ছিলেন, যারাই জালেম বাদশা ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আপনার সময়ে সময়ে, সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা তাদেরকে বেইজ্জতি করেছেন, তাদেরকে অপমানিত করেছেন, তাদেরকে লাঞ্ছিত করেছেন, তাদেরকে ক্ষমতা রেখে আল্লাহ রাব্বুল আলামিন জুতা পিটা করেছেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জালেম, যারা স্বৈরাচার, যারা নাফরমান, যারা আমি রব্বুল আলামিনের সাথে নাফরমানি করে, ও জালেমেরা শোনো, আমি রব্বুল আলামিন তোমাদের রশিটাকে একটু ঢিল করে দিয়েছি। আমি রব্বুল আলামিন তোমাদেরকে ছাড় দিয়েছি, কিন্তু তোমাদেরকে আমি ছেড়ে দিব না। সময়ে হইলে তোমাদের সমস্ত দলবল সহ আমি রব্বুল আলামিন আপনার পৃথিবীর জমিন থেকে তোমাদেরকে বিতাড়িত করব, ঠিক কিনা? তেমনটাই আল্লাহ রব্বুল আলামিন করেছেন।
এই জন্য সম্মানিত হাজিরিন, আমাদের লক্ষ্য রাখতে হবে, আমাদের খেয়াল রাখতে হবে, আমার আপনার পরিচয় ইন্নানি মিনাল মুসলিমিন। আমার আপনার পরিচয় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসলমান হিসাবে, আমার আপনার পরিচয় আল্লাহ তাআলার কাছে মুমিন হিসাবে, আমার আপনার পরিচয় আল্লাহ তাআলার কাছে মুত্তাকিন হিসাবে। কোন নেতার দলের নয়, দল হিসাবে আমাদের পরিচয় নয়, কোন নেত্রী আপনার কর্মী হিসাবে আমাদের পরিচয় নাই। আজকে যারা নেতার দোহাই দিয়ে, দলের দোহাই দিয়ে মানুষের উপরে জুলুম করছে, করেছে, করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে আয়াত রেখেছেন। শোনো, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি জালেমদের রশিটাকে ঢিল করে দিয়েছি, কিন্তু তাদেরকে আমি হালকা ঢিল করে দেখি চাই, তারা আরো করো, তারা নাফরমানি আরো করো। করতে করতে তারা যখন আমার চাদর নিয়ে টানাটানি করে, তারা যখন আমার অস্তিত্ব নিয়ে টানাটানি করে, তখন আমি রব্বুল আলামিন আর বরদাস্ত করি না। আমি রব্বুল আলামিন তাদেরকে আর ছেড়ে দিই না। আমি রব্বুল আলামিন ক্ষমতা থাকা অবস্থায় তাদেরকে আমি ধ্বংস করে দিই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দৃষ্টান্ত দেখিয়েছেন। আমরা গত জুমায় আলোচনা করেছিলাম, যারা আমাদের কোরআন হাদিসের কথাগুলো বলার, হক কথাগুলো বলার, ইসলাম প্রতিষ্ঠা করার কথাগুলো বলার, যারা আমাদের মুখ থেকে কেড়ে নিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিঃস্বাদ আপনার নাস্তানাবুদ করে দিয়েছেন, ঠিক কিনা? এই যুগ যুগ ধরে এভাবে হয়ে আসছে। হযরতে মুহাম্মদ রাসূল ইসলামের সাথে গাদ্দারি করেছেন, বেয়াদবি করেছেন আবু জাহেল, আবু লাহাব। হযরতে নূহ ইসলামের সাথে কেনান ছিলেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদ ছিলেন, হযরতে মুসা আলাইহিস সালামের সাথে ফেরাউন ছিলেন। এইভাবে করে যুগ যুগ ধরে হয়ে আসছে। আমি আপনি যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি, সেম আরেকটা দল অটোমেটিক দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা? যারা আমাদের কোরআন হাদিসের কথাগুলো বলার অধিকার কেড়ে নিয়েছে, কোরআনের হক কথা বলার কারণে আমাদেরকে জঙ্গি বলে তারা তকমা দিয়েছেন, কোরআন হাদিসের হক কথাগুলো বলার কারণে আমাদেরকে জামাতি বলে তকমা দিয়েছেন, আমাদেরকে ওয়াহাবি বলে তকমা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আজকে নাস্তানাবুদ করেছেন, ঠিক কিনা? আজকে আমরা প্রাণ খুলে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার, আইন চলবে তার, জমিন যার।